পুকুরের জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হল এক কিশোরের। মৃত কিশোরের নাম সঞ্জিত বিশ্বাস, বাড়ি এয়ারপোর্ট থানাধীন ছিনাইহানি। সে বন্ধুদের সঙ্গে পুকুরে জলে স্নান করতে গিয়েছিল। শুক্রবার জিবি হাসপাতাল তার মৃত্যু হয়েছে। এই বিষয়ে তার বাবা নারায়ণ বিশ্বাস জানায়, ছেলে সঞ্জিত বিশ্বাস, বয়স চোদ্দ, তার বন্ধুদের সঙ্গে পার্শ্ববর্তী বৈশ্যপাড়ার বাসিন্দা চিত্তবৈশ্যর পুকুরে মাছ ধরতে গেলে জলের নিচে তলিয়ে যায়। পরবর্তী সময় সঙ্গে থাকা বন্ধুরা বাড়িতে গিয়ে খবর দিলে বাড়ির লোকজন এবং এলাকাবাসী ফায়ার সার্ভিসে খবর দেয়। ফায়ার সার্ভিসের কর্মীরা এসে তাকে পুকুর থেকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। জিবি হাসপাতালে চিকিৎসক কিশোরকে মৃত বলে ঘোষণা করেন।
হ্যাঁ,
জলে বইরা হয়েছে।
জলে পড়ছিল।
আচ্ছা, কোন জায়গাতে জলে পড়ছিল?
বসে পড়া।
মানে দেখি কোনো পুকুর আছিল?
হ্যাঁ, পুকুর আসলো।
পুকুর আছিল নাকি? কি কারণে গেছিল পুকুরে?
কি কারণে গেছিল অন্ত বুঝিনি, বন্ধু বান্ধবের লগে ঘুরতে গেছে গিয়া।
কতজন কতজন গেছিল?
তিন চারজন।
এরপরে আপনারা কিভাবে খবর পাইছেন?
খবর ফায়ার সার্ভিস গেছে, তারপরে একটা পাশে হ্যার লগে স্কুলে যাইতো। হ্যাঁ, স্কুলে যাইতে পরে হ্যাঁ খবর দিছে, দৌড়ে আইছে, দৌড়ে আইসে কইছে তোমার ছেলে জলের নিচে।
কিছু লাগবে না? গাড়িটা তো খালি।
তো কতক্ষণ পরে আপনারা পাইছেন মানে ছেলের দেহ?
মনে করেন দুইটার সময় পড়ছে, তারপর যাইতে যাইতে তিনটা বাজে জায়গা, তিনটা দশ।
যে সময় পাওয়া গেছে ছেলের, তখন কি জীবিত আছিল?
ইচ্ছা কইতে ফায়ার সার্ভিস আয়া সেটা দম পাওয়া হচ্ছে।
ছেলের নাম কি?
সঞ্জিত বিশ্বাস,
বয়স কত?
তেরো চোদ্দ, সুকুমার স্কুল।
কোন স্কুলে পড়াশোনা করতো? আপনার নাম কি?
আমার নাম নারায়ণ বিশ্বাস।
এদিকে চোদ্দ বছরের ছেলেকে হারিয়ে নারায়ণ বিশ্বাসের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। ছেলেকে হারিয়ে তিনি হাসপাতালে কান্নায় ভেঙে পড়েন। এই ঘটনায় ছিনাইহানি এলাকায় শোকের ছায়া নেমে আসে। Bureau report, Riddhi Network.